কেউ জান্নাতে যেতে পারবেন না, মনে রাখবেন। আপনি যত বড় মন্ত্রী হন, আপনি যত বড় প্রেসিডেন্ট হন, নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবেন? আপনি সেদিন কিয়ামতের মাঠে আমার নবীর কাছে গেলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার সুপারিশ, আমার মাদ্রাসার ছাত্রদেরকে তোমরা অ্যারেস্ট করেছো, হাত বেঁধেছো, হ্যাঁ, রিমান্ড চেয়েছো, আজকে তোমরা আমার কাছে আসছো সুপারিশের জন্য।" আহলে সুন্নাত ওয়াল জামাত এটা এমন একটা দল, আমরা লাঠি সোঁটা নিয়ে আন্দোলন করি না, আমরা মারপিট করি না, আমরা গাড়ি ভাঙচুর করি না। এটা আমাদের দুর্বলতা, এটা আমার নবীর নির্দেশ, আমার নবীর নিষেধ, যার কারণে আমরা এগুলো করতে পারি না। আমি অনুরোধ জানাচ্ছি, আজিজ গেরামি, কি নাম, আমার ভাই জুবাইর মানিককে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটা উদ্যোগ নিলে, মাশাআল্লাহ, উনি বলছেন কাজ চালাচ্ছেন, শীঘ্রই যেন আমাদের ছেলেরা যেন এই জেলখানা থেকে বেরিয়ে আসে, এটা আমরা অনুরোধ জানাচ্ছি। সবাই দোয়া করবে। প্রথম অন্তর মনে অনেক বেশি কষ্ট পেয়েছি।